নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও রয়েছে কৃষকদের জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট ঘোষণা। কৃষকরাই আমাদের সমাজের আসল কারিগর, যাদের ঘাম ঝরে সেই মাটিতে জন্ম নেয় আমাদের খাবার। কিন্তু খরা, বন্যা, বাজারে ফসলের দাম না পাওয়া, এই সব চ্যালেঞ্জ আজও কৃষকদের জীবন দুর্বিষহ করে তোলে। এই বাস্তবতাকে বদলাতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন কৃষক বন্ধু প্রকল্প, একটি সহায়তা কর্মসূচি যা শুধু টাকার যোগান দেয় না, দেয় আশার আলো, ভরসার হাত। এই প্রকল্পের মাধ্যমে কৃষকেরা বছরে নির্দিষ্ট পরিমাণ অর্থ পান বিপদের সময় পাশে থাকার প্রতিশ্রুতি। এটি এক স্বীকৃতি তাদের পরিশ্রমে, তাদের ভূমিকার। কৃষক বন্ধু শুধু একটি প্রকল্পই নয়, এটা বাংলার মাটির প্রতি এক শ্রদ্ধা আর বাংলার কৃষকের প্রতি এক গভীর ভালোবাসা। কৃষক বন্ধু প্রকল্প শুরু হয় 2018 সালের 1 জানুয়ারি। এই প্রকল্প বাংলার কৃষকদের জন্য এক বিশেষ সাহায্য। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা টাকা পেয়ে তাদের জীবনকে একটু সহজ ও নিরাপদ করতে পারেন। শুরুতে কৃষকরা বছরে 5,000 টাকা পেতেন। 2021 সালে সরকার এই টাকা পরিমাণ বাড়িয়ে বছরে 10,000 টাকা করে দেয়। নতুন নিয়ম অনুযায়ী যাদের 1 একর বা তার বেশি জমি আছে তারা বছরে 10,000 টাকা পাবেন। যাদের জমি 1 একরের কম তারা জমির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ 4,000 টাকা পাবেন। এই টাকা বছরে দুইবার দেওয়া হয়। প্রথম কিস্তি খরিফ মরশুমে, যার টাকা দেওয়ার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। আর দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত।
এই প্রকল্পের আরেকটি বড় সুবিধা হলো, যদি 18 থেকে 60 বছর বয়সী কোনো কৃষক মারা যান, তাহলে তার পরিবারকে 2 লক্ষ টাকা দেওয়া হয়। এপ্রিল মাস এলেই রাজ্যের কৃষকরা প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করতে থাকেন। গত কয়েক বছরে 2021, 2022 আর 2024 সালে এই টাকা জুন মাসে দেওয়া হয়েছিল। তবে 2023 সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে টাকা দেওয়া হয় 26শে এপ্রিল। এই বছর কৃষকদের অবস্থা খারাপ। প্রাকৃতিক দুর্যোগ, অকাল বৃষ্টি আর ডিভিসির জল ছাড়ার কারণে ফসলের অনেক ক্ষতি হয়েছে। অনেক কৃষককে আবার নতুন করে চাষ শুরু করতে হয়েছে। তাই সবাই আশা করছেন সরকার যেন দ্রুত টাকা ছাড়ে। সূত্র অনুযায়ী এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের পর থেকে অফিসিয়ালি কাজ শুরু হতে পারে, আর মে মাসের প্রথম দিকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যেতে পারে। তবে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো ফাইনাল তারিখ ঘোষণা করা হয়নি। সূত্র মারফত জানা যাচ্ছে, 14ই মে থেকে 28শে মে তারিখের মধ্যে টাকা দেওয়া হতে পারে। তবে এই তারিখ সম্ভাব্য, কোনো রকম ফাইনাল তারিখ নয়। আগে কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়ার আগে সরকার একটি ব্যানার প্রকাশ করত। সেই ব্যানারে লেখা থাকত কবে ও কোন জেলার সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। তবে 2024 সালে প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা কোনো আনুষ্ঠানিক সভা ছাড়াই সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে জমা দেওয়া হয়েছিল। সূত্র অনুযায়ী 2025 সালের প্রথম কিস্তির সময় আবার আগের মতোই ব্যানার প্রকাশ করা হবে। মুখ্যমন্ত্রী নিজে কোনো জেলার সভায় উপস্থিত থেকে টাকা রিলিজ করবেন। 2024 সালে 22শে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল, কিন্তু নথি সংক্রান্ত সমস্যার কারণে অনেক কৃষক তখন টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যা ঠিক করেছেন, তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে এখনও নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ এই সব জেলার অনেক কৃষক টাকা পাননি। তাদের টাকা এই চলতি এপ্রিল মাসের মধ্যেই দেওয়া হবে বলে বিভিন্ন সূত্র মারফত জানা গেছে। এদিকে আজও বিভিন্ন জেলার কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমে টাকা জমা হয়েছে বলে জানা গেছে। যেসব কৃষক আগে থেকেই কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন, অর্থাৎ পুরনো কৃষকরা, তারা দ্রুত অর্থ পাবেন। প্রথমে তাদের স্ট্যাটাসের ঘরে দেখা যাবে এডিএ আপলোডেড, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড এবং এরপরেই তাদের অ্যাকাউন্টে টাকা জমা হবে। অন্যদিকে নতুন কৃষকদের ক্ষেত্রে পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে কিছুটা সময় লাগবে। তাদের স্ট্যাটাসে প্রথমে দেখা যাবে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ এবং তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। সেই কারণে নতুন কৃষকদের অনুদানের টাকা পুরনো কৃষকদের দেওয়ার পরেই প্রদান করা হবে।
সম্প্রতি যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের মধ্যে যাদের ফর্ম গৃহীত হয়েছে তাদের মোবাইল নাম্বারে কেবিআইডি নম্বর সহ SMS পাঠানো হচ্ছে। আর যাদের আবেদনপত্র বাতিল হয়েছে তাদেরও SMS-এর মাধ্যমে জানানো হচ্ছে এবং সঠিক নথিপত্র সহ কৃষি অফিসে যোগাযোগ করতে বলা হচ্ছে। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে বাতিল করা হচ্ছে তাদের আবার নতুন করে জমির সমস্ত নথিপত্র সহ ফর্ম জমা করতে হবে। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে অনলাইনে কৃষকদের পেমেন্ট স্ট্যাটাস দেখা যাচ্ছে না। কৃষি অফিস থেকে জানানো হয়েছে এই সমস্যাটির সমাধান করা হচ্ছে। খুব দ্রুত কৃষকরা আবার আগের মতোই অনলাইনে স্ট্যাটাস চেক করতে পারবে। ইতিমধ্যে ওয়েবসাইটে কিছুটা পরিবর্তন দেখা গেছে। কৃষক বন্ধুদের স্ট্যাটাস দেখার অপশান আসলেও এখনও স্ট্যাটাস দেখা যাচ্ছে না। সরকারি সমীক্ষা দেখা গেছে অনেক কৃষক জমি বিক্রি করলেও কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন এবং অনেক মৃত কৃষকের অ্যাকাউন্টেও প্রতি কিস্তিতে টাকা জমা হচ্ছে। সূত্রের মতে এ ধরনের কৃষকদের নাম প্রকল্প থেকে বাদ দেওয়া হবে। জমির পরিমাণ বাড়লে বাড়বে কৃষক বন্ধু টাকার পরিমাণ। যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং সেই জমির পরিমাণ কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে তাকে দ্রুত কৃষি অফিসে বা ব্লক অফিসে যেতে হবে। সেখানে নতুন জমির সব কাগজপত্র জমা দিতে হবে। একটি নির্দিষ্ট ফর্ম দেওয়া হবে, সেটি পূরণ করে জমা দিতে হবে। এই ফর্ম জমা দেওয়ার 7 দিনের মধ্যে সেই তথ্য স্ট্যাটাসে আপডেট হয়ে যাবে। এখন যদি কেউ জমি বৃদ্ধির ফর্ম জমা দেন তাহলে পরবর্তী কিস্তিতে তিনি বাড়তি জমির টাকাও পাবেন। এছাড়াও চাইলে কৃষকরা তাদের মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর বদলাতে পারবেন, অর্থাৎ পরিবর্তন করতে পারবেন। উদাহরণ, যদি কেউ আগে 1 একরের কম জমির জন্য বছরে 4000 টাকা পেতেন আর এখন জমির পরিমাণ বাড়িয়ে 1 একরের বেশি করে ফেলেন, তাহলে তিনি প্রতি কিস্তিতে 5000 টাকা করে পাবেন। বছরে মোট 10,000 টাকা পাবেন। কৃষক বন্ধু স্ট্যাটাসে আধার বা কেবিআইডি না থাকলে কি করবেন? যদি কোনো কৃষকের স্ট্যাটাসে আধার নম্বর বা কেবিআইডি নম্বর না দেখা যায়, তাহলে দ্রুত কৃষি অফিসে গিয়ে আধার যুক্ত করার ফর্ম পূরণ করে জমা দিতে হবে। ফর্মের সঙ্গে আধার কার্ড ও ভোটার কার্ডের জেরক্স দিতে হবে। কৃষকের আধার কার্ডের সঙ্গে যেন মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে, এটা খুবই জরুরি। যদি আধার কার্ডের নামের বানান বা জন্ম তারিখ ভুল থাকে, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব কাছাকাছি আধার কেন্দ্রে গিয়ে সংশোধন করতে হবে। কারণ আধার কার্ডের তথ্য যদি অন্য কাগজপত্রের সঙ্গে না মেলে, তাহলে কৃষক বন্ধু প্রকল্পে টাকা আটকে যেতে পারে। ফর্ম জমা দেওয়ার কয়েকদিনের মধ্যেই স্ট্যাটাসের ঘরে তথ্য আপডেট হয়ে যাবে। এছাড়াও যদি কোনো কৃষকের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মা দেখায়, তাহলে অতি সত্বর জমির সমস্ত কাগজপত্র নিয়ে নিকটবর্তী ব্লক অফিসে অথবা কৃষি অফিসে যোগাযোগ করতে হবে।
কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে কেওয়াইসি আপডেট থাকা বাধ্যতামূলক। কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট থাকা খুব জরুরি। অনেক সময় দেখা যায় অনেক কৃষক টাকা পান না, কারণ তাদের অ্যাকাউন্টে কেওয়াইসি করা থাকে না বলেই বা আধার কার্ড লিঙ্ক করা থাকে না বলে। তাই প্রতিটি কৃষকের উচিত ব্যাংকে গিয়ে জেনে নেওয়া তার অ্যাকাউন্ট কেওয়াইসি আপডেট আছে কি না। যদি না থাকে তাহলে যত দ্রুত সম্ভব কেওয়াইসি আপডেট করিয়ে নিতে হবে, তাহলে আগামী কিস্তি টাকা পেতে কোনো সমস্যা হবে না। কেওয়াইসি আপডেট করতে হলে প্রথম ব্যাংকে থেকে একটি ফর্ম নিতে হবে, তারপর সেই ফর্মটি ভালোভাবে পূরণ করে তার সঙ্গে আধার কার্ড ও প্যান কার্ডের জেরক্স কপি জমা দিতে হবে। সাধারণভাবে ফর্ম জমা দেওয়ার 24 ঘন্টার মধ্যেই কেওয়াইসি আপডেট হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত সমস্ত আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।